সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আছি স্বপ্ন সোয়া পার্ক। এটা হচ্ছে মকসুদ মকসুদপুরে অবস্থিত ঐতিহ্যবাহী একটা পার্ক। আমি আজকে এখন আপনাদেরকে পার্কটা ঘুরে ঘুরে দেখাবো, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তারপরে আমরা গানে চলে আসব। আমাদের অনুষ্ঠান আপনারা দেখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই চ্যানেলটি অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার বিশ্বাস এই পার্কের এই মনোরম দৃশ্য দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। যারা দেশ বিদেশ থেকে আমার এই চ্যানেলটিকে উপভোগ করবেন, সবাই সবার কাছে অনুরোধ, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আমরা পার্ক ঘুরে ঘুরে দেখবো এখন। সবাইকে ধন্যবাদ। ভাইদের সাথে একটু কথা বলবো। ভাইজান কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি এখানেই মুকসুদপুরে।
এখানে। আচ্ছা, তাহলে তো আপনি আপনাকে নিয়ে গর্ব করা যায়। এই পার্কের পাশে আপনার বাড়ি, আপনার জন্ম। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। পার্কের এক পথ এটা, পাশে একটা নৌকা। এখানে আমাদের যারা শিশু কিশোর তারা এই নৌকায় বসে আনন্দ উপভোগ করতেছে। মনোরম একটা দৃশ্য, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি কলেজ মোড় থেকে।
কলেজ মোড়, মানে এই পার্কের পাশেই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই কি নাম আপনার?
আমার নাম শামীম, মোহাম্মদ শামীম।
কে ভাবি এবং বাচ্চাদের নিয়ে আসছেন?
জি।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। এটা হচ্ছে চরখি, এখানে বাচ্চারা বসে আনন্দ করছে। খুবই মনোরম একটি দৃশ্য, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই বাবু, তোমার নাম কি? বাবুটার নাম কি বাবু? এই সুন্দর রাফি।
রাফিদ।
হ্যাঁ বাবু, হ্যাঁ রাফিন, রাফি, হ্যাঁ ভালো।
রাফিদ। রাফিদ।
এই
রাফি না, রাফিদ।
রাফিদ, বা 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 বাহ, সুন্দর সুন্দর রাফিদ।
হ্যাঁ।
এটা কি গাড়ি, মাছ গাড়ি নাকি? ভাই কোথা থেকে আসছেন?
চেনা চেনা লাগে।
ফরিদপুর থেকে আসছি। ভালো আছেন আপনি?
ফরিদপুর থেকে বুঝলাম না,
ফরিদপুর,
ফরিদপুর কোন জায়গা থেকে?
ফরিদপুর চরকমলাপুর। আপনার বাসা কোথায়?
এই জায়গায়।
এই জায়গা। ধন্যবাদ।
কি ছবি তোলার দরকার
না ছবি না, একটু কথা বলতেছি আপনার সঙ্গে। এখানেই বাসা, মানে এলাকায় বাসা?
এই জায়গায়? হ্যাঁ,
ও আচ্ছা, তো ঘুরতে আসছেন?
দায় ঠিক আছে।
তাই, ঠিক আছে, ধন্যবাদ। এরকম অনেকে আসে। আসলে আমরা তো পুরুষ শাসিত বলে, আসলে নারী শাসিত সংসার বর্তমান, ঠিক আছে। এটা কি গাড়ি? এই কাকুরা কোথা থেকে আসছেন আপনারা?
আমরা
মহারাজপুর,
মহারাজপুর। মানে মহারাজপুর কোথায়? নগরকান্দা,
বনগ্রাম মহারাজপুর,
ফরিদপুর, এই এই পাশে মোকসেদপুর, মোকসেদপুর মহারাজপুর।
বনগ্রাম মুকসুদপুর বনগ্রাম। হুম,
বাহ, তো আজকে প্রথম না কালকে আসছিলেন?
আমার জীবনে প্রথম।
ভালো লাগতেছে? ভালো লাগতেছে?
ভালো লাগতেছে, আরো ভালো লাগার কথা ছিল।
কথা ছিল ওই যে একটু পরে গান শুরু হবে, গান শুনবেন, ভালো লাগবে। আমরা এই খেলাটা দেখবো। এটার নাম কি? টিকিট বিক্রি করে কে? এটার নাম কি ভাইয়া? এটা কি নাম?
মেট্রো রেল না কি বলে এই জিনিস, না কি বলে
Metro train, metro train, metro train. এটা একটা সামনে, এটা কিসের দৃশ্য দিচ্ছে? এটা কি, এটা কিসের দৃশ্য? এটা হাঁস নাকি? হ্যাঁ, ট্রেন, মেট্রো ট্রেন। আমার একটা বড় ভাইও বসছে দেখা যায়। ও এ কয় ঘুরলে কত টাকা? দশ ঘুরলে না পাঁচ মিনিট না কয় মিনিট?
হাসান কতক্ষণ মামা? এ হাসান, হাসান, এ হালার।
একটু থামা দেখ, ভালোভাবে ডাক, তোর ভালোভাবে ডাকি শুনিস না। এটা কতক্ষণ ঘুরেছে এটা?
এটা তিন মিনিটের মধ্যে
তিন মিনিটে পঞ্চাশ টাকা এক একজন, না দুই সিট এক একজন।
এক একজন।
Thank you, ভালো। তিন মিনিটে প্রতি সিটের ভাড়া হলো তিন মিনিট সময় সে বসতে পারবে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মেট্রো ট্রেন, মেট্রো ট্রেন। আপনারা আসবেন মোকসেদপুর এই স্বপ্ন সোয়া পার্কে এই ট্রেনে চড়ার জন্য। ধন্যবাদ। এ এটা কি আপনি পরিচালনা করেন উনি? ভাই আপনি কি টিকিট বিক্রেতা? এই হ্যালো হ্যালো ভাই, আপনি টিকিট দিচ্ছেন?
টিকিট ওখানে কাউন্টার থেকে।
ও টাকা ভালো লাগলো পার্কে ঘুরে ঘুরে, আবারও আসবো ফিরে এই পার্কে, মন চাই আসবো বারে বারে। এটা হচ্ছে একটা confectionery ticket counter, ticket counter এবং একটা কনফেকশনারি দোকান। এখানে অনেক ভিড়, যেহেতু একটাই দোকান, যেহেতু একটাই দোকান এই জন্য অনেক ভিড়। এই যে আমি আমার এই নায়ক ভাইয়ের সাথে একটু কথা বলবো, গিটারিস্ট ভাই, আপনার বাসা কি এখানে?
আমার বাসা বনগ্রাম।
বনগ্রাম। আচ্ছা বনগ্রাম। যাই হোক, আপনার মঙ্গল হোক। আপনি গিটারিস্ট, ও দেখেছি আপনার পারফরমেন্স ভালো লেগেছে। তো কেমন লাগতেছে আপনার আজকে এখানে এসে?
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ thank you, ধন্যবাদ ধন্যবাদ। আমরা এই কাকাদের সাথে একটু কথা বলি। না, ওয়ালাইকুম আসসালাম। কাকা আপনার নাম? সাব্বির রহমান। বাহ, আপনার আপনি যে ভালো এবং ভদ্র অমায়িক, আপনার চেহারাই তার প্রমাণ। সাব্বির রহমান, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, তো খুব ভালো লাগতেছে এবং আমি তো অলরেডি যারা দেশ বিদেশ থেকে আমার এই চ্যানেল দেখবে সবাইকে নিমন্ত্রণ দিয়ে দিচ্ছি অলরেডি, ঠিক আছে? ভালো লাগছে। অবশ্যই অবশ্যই, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
এটা হচ্ছে বসার জায়গা, বাচ্চারা বসে আনন্দ করে এবং পাশেই একটা কনফেকশনারি, এখান থেকে কিছু কিনে এরা এখানে বসে পান করছে। এটা হলো হরিণ, হরিণে বসা বাচ্চারা, বাচ্চারা বসা আনন্দ করছে। হরিণে বসা একটি বাচ্চা, ছোট ছোট বাচ্চারা সে হরিণে বসে, একটা হরিণ শুয়ে আছে সেরকম। হরিণটা ক্লান্ত, টায়ার্ড মনে হচ্ছে, শুয়ে আছে। ভুলে গেছি। বাহ, একটি তাল গাছ, অনেক বড় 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 অনেক তাল গাছ। এখানে গাছের নিচে বসার জায়গা আছে। এই যে ভাই তার বাচ্চাদের নিয়ে আসছে, আপারা আসছে, আমি দেখবো সবাইকে। আমরা এখানে বাঘ বিক্রি করে, খেলনা বাঘ। বসার জায়গা, একটা নৌকা। আজানের টাইম এখন সব সব বন্ধ, নামাজের টাইম, মাগরিবের নামাজ, আজান সব বন্ধ আপাতত। সবাই বসে আছে। এখানে কনসার্ট হবে, র্যাফেল ড্র ও কনসার্ট। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়ের নাম কি?
মুস্তাফিজুর রহমান।
মুস্তাফিজুর রহমান। এখন তো সেই করোনা ভাইরাসের সেই প্রভাব নেই তো ভাই আমার। যাই হোক ভাই আমার, না না নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে।
ধুলাবালি প্রকোপ থেকে বাঁচার জন্য।
ধন্যবাদ আপনাকে। এটা হচ্ছে পিছন সাইড বেসিন এবং ভাই ধন্যবাদ সবাইকে, এ পর্যন্ত এই দেখালাম, আবার ইনশাল্লাহ দেখাবো। ধন্যবাদ সবাইকে। অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে ভালো লাগলে। সবার কাছে দাবি রইল পয়লা বৈশাখে। সবাইকে ধন্যবাদ।